আমাদের সরকারকে, মামাটি মানুষের সরকারকে অনেক অসম্মান করা হয়েছে, অনেক অপমান করা হয়েছে। সোশ্যাল যারা সাধারণ মানুষ জানতেন না যে এর মধ্যে একটা কালার আছে। মানুষ এসেছিলেন বিচার চাইতে তিলোত্তমার, কিন্তু আশা করি মানুষ বুঝতে পারছেন, চায় না, ওরা চায় চেয়ার। আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি। আমার মুখ্যমন্ত্রীর পদ চাই না, কিন্তু আমি চাই মানুষ বিচার পাক, তিলোত্তমা বিচার পাক, আর সাধারণ মানুষ চিকিৎসা পাক।
আমাদের পুরো আস্থা আছে, ভরসা আছে ওনার উপরে। যে মুহূর্তে আমরা মেল পেয়েছি তার প্রত্যেকটি মেলের আমরা রিপ্লাই দিয়েছি সবার সঙ্গে বিবেচনা আলোচনা করার পরে। সবার সঙ্গে মানে কারা? যারা আমরা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের মেম্বার তারা। তার বাইরে কোনো রাজনৈতিক বা অরাজনৈতিক কারোর থেকেই আমরা কোনো পরামর্শ নিইনি। যদি কেউ নিজের শোভ হিসেবে তার কোনো সাজেশন দিতে চান, তার তাদের পক্ষে রেসপন্সিবল। আমরা এখানে চলে এসেছি সবাই ওনার ডাকে। আমরা এই মুহূর্তে যে আপনার সঙ্গে কথা বলছি, এখানে নবান্নর এখানেই দাঁড়িয়ে কথা বলছি আপনার সঙ্গে। আমাদের পুরোপুরি সদিচ্ছা আছে, আমরা এখানে খোলামেলাভাবে সবার সঙ্গে স্বচ্ছতা রেখে সবার সঙ্গে কথা বলি। সেই জন্যেই জনকল্যাণের সামনে আমরা চাইছি যে আমরা যেন আমাদের কাজে ফিরতে পারি, যেন আমাদের যা যা কথাবার্তা আছে ওনার সামনে হতে পারে, জনগণের সামনে হতে পারে, এবং তারপরে আমরা যেন চিকিৎসার দিকে ফিরতে চাই, not just because the health is affected but because our studies are also affected. আমরা সবাই এখানে আমরা সবাই শিক্ষা করতে এসেছি। আমরা এখানে রাস্তায় আছি for the past 34 days and counting. এখনও অবধি যদি এখানে এই প্রশ্ন ওঠে যে আমরা কথা বলতে আসিনি, সেটা কিন্তু ভুল ভাবা হচ্ছে।
আচ্ছা, সুপ্রিম কোর্টের একটা আইন দেখাচ্ছে যে সেটার জন্য উনি লাইভ স্ট্রিমিং করতে পারবেন না, এরকম একটা কথা বলছেন। সেক্ষেত্রে কি বলবে, একটা আইনি জটিলতা উনি বলছেন।
আমরা দফায় দফায় যখন ওনারা আসেন, ওনাদের তরফ থেকে ব্যুরোক্র্যাটসরা যখন মহামান্য ওনারা আসেন, স্যার ম্যাডামরা আসেন, তখন আমরা জিজ্ঞেস করি যে আমরা কেন করতে পারবো না। তখন কিন্তু ওনারা সে সময় কিছু বলেনি। যদি এটা বলতেন তখন আমরা সেটাও বলতে পারতাম ওনাদেরকেও। এবং এখনও বলছি যে যদি সেটাই হয় যে কোনো সাবজেক্ট ম্যাটারে কোনো ধরনের কোনো কথা বলা যায় না, তাহলে how is it that so many social মিডিয়াতে বলুন বা এখানে অন্যান্য যেখানে যাই ক্রাইম হয় না থাকুন কেন, সেটা ওনার চেয়ার থেকে হোক, ওনার ব্যক্তিগতভাবে হোক, কীভাবে ডিসকাশনসগুলো হচ্ছে। অভয়ার মা বাবা যখন নিজে এসে আমাদের কাছে মিনতি চাইছেন, আর্জি চাইছেন, আর্জিকে আমরা কী করে ফেরাচ্ছি এখন বলুন?
এখন আপনারা কি করবেন এখানে?
আমাদের এখন অপেক্ষা আছে এখনও অবধি, আর আমাদের এখনও অবধি আস্থা আছে, ভরসা আছে যে নিশ্চয়ই একটা কোনো না কোনো ডিসকাশন হতে পারবে। আমরা এখনও অবধি কিন্তু ওনার উপরে আস্থা রাখছি, ওনার চেয়ারকে সম্মান জানাচ্ছি এবং আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
একেবারে এখানে অবস্থান করবে নাকি স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান?
আমাদের যেখানে আন্দোলন মঞ্চ, আমরা সেখানেই ফিরে যাব। আমাদের জনগণ ওখানেই আছে, তাদের কাছে ফিরে যাব আমরা।
একেবারে মমতা বন্দ্যোপাধ্যায় স্পেসিফিক আর একটি কথা বলছেন যে সবাই রাজি ছিল, কয়েকজন নাকি বাইরে থেকে কোনো নির্দেশ আসার কারণে তারা
সবাই যারা যারা এখানে এসছি, 30 জন এবং তার সবাই আমরা West Bengal junior doctors front থেকে এসছি। আমরা প্রত্যেকে এখানের কোনো ধরনের রাজনৈতিক বা অরাজনৈতিক গোষ্ঠীর প্রভাবে কিছু আসেনি আমরা। তো এই ব্যাপারটা কিন্তু কাইন্ডলি রাখবেন না মনে যে আমরা আমাদের মধ্যে থেকে ইনফ্লুয়েন্স হতে পারি, ইনফ্লুয়েন্স হইনি আমরা।
মুখ্যমন্ত্রীর বক্তব্য যে তারা ন্যায় চাইতে আসেনি এখানে বৈঠক করতে, তারা চেয়ার চাইতে আসে।
আমাদের পাঁচটি দাবি কাইন্ডলি আরেকবার দেখে নেবেন, তার মধ্যে কোনোটাই ওনার চেয়ারের এগেনস্টে নেই। যারা যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই ক্রাইমের সঙ্গে জড়িত আছে, আমরা খালি তাদের পক্ষে প্রশ্ন তুলছি, আর কিছু না। এবং আমাদের সেফটি সিকিউরিটি ডিমান্ডসও আছে, পাঁচটা দাবি কাইন্ডলি পড়ে নেবেন। কোনোটাতেই ওনার চেয়ার কোনো পলিটিক্যাল পার্টির পক্ষে বিরুদ্ধে কিছুই নেই।
বলছি।